আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চ্যানেল I colour matching. আমার যারা প্রিভিয়াস অডিয়েন্স আছে তাদের কাছে এই নামটা কিন্তু আজকে নতুন শোনা না, কারণ এই শপ থেকে আমি ভিডিও করেছি, এই শপের অনেক কালেকশন আপনাদের জানা চেনা। মানে আপনারা যদি কেউ গজ কাপড় থেকে মোটামুটি রেডি ড্রেস কিনতে চান তাহলে ওয়ান স্টপ সলিউশন হচ্ছে চ্যানেল I colour matching. আর আজকে এই শপ থেকে আমরা জয়পুরি গজ কাপড় থেকে শুরু করে কটনের বিভিন্ন ভ্যারাইটির গজ কাপড় থেকে শুরু করে চাইনিজ কী কী যেন প্রোডাক্ট আছে, মানে ভ্যারাইটিস। আজকের ভিডিও এক কথায় ভ্যারাইটিস। আমি অনেক প্রোডাক্টের নাম জানি, অনেক প্রোডাক্টের নাম আমি জানি না, ট্রুলি সে। সো যারা সরাসরি এসে কিনবেন স্ক্রিনশটটা রেখে দেন, চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে 2/59 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। লিফটে আসলে 2-তে চাপ দিবেন। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাকে আজকে হেল্প করবে মাসুম ভাই। ঠিক আছে মাসুম ভাই, আমি কি নাম ঠিক বলেছি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, সো মাসুম সাহেব, আজকে আমরা শুরুতে কি দিয়ে শুরু করতে পারি বলেন তো?
শুরুতে আমরা জয়পুরি দিয়ে শুরু করতে পারি, যেহেতু 9।
জয়পুরি দিয়ে শুরু করতে পারি। ওকে ডান, জয়পুরি দিয়ে শুরু করব। জয়পুরি এখানে কিন্তু জামা পাজামা ম্যাচিং ম্যাচিং আছে, মানে এটা দিয়ে যদি আপনি ড্রেস করেন এটা দিয়ে সালোয়ার ওড়না করতে পারবেন।
জি
আবার অনেক সময় ভাইয়াদের কাছে যদি আমি ভুল না করি, আলাদা ওড়নাও ম্যাচিং কিছু না কিছু কিছুর ক্ষেত্রে হয়তো থাকতে পারে।
হ্যাঁ, করে দেওয়া যাবে।
তাহলে এগুলো আমরা একটু দেখি ভাইয়া, আপনি একটু স্যাম্পলগুলো একটু দেখান প্লিজ। কত হাত পানা?
এটা হচ্ছে আপনার 2.5 হাত পানার মধ্যে ইন্ডিয়ান জয়পুরি হবে।
প্যানেল আছে চমৎকার। ওকে, হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ার।
এটা হচ্ছে জামা, এটা হচ্ছে আপনার সালোয়ার। এগুলি হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, একেবারে নতুন কালেকশন আমাদের জয়পুরি কালামকারি যেই প্যাটার্নগুলো, এগুলো এখন আমাদের।
ওকে, হুম হুম সেগুলোর গজ কত করে থাকছে ভাইয়া? এই জরি ওয়ার্ক যেটা, এটা কত করে আর এই প্লেনটা কত করে?
এটা দুইটার প্রাইসই সেম।
ও, দুইটা প্রাইস সেম।
এই দুইটার প্রাইস সব ইন্ডিয়ান তো এগুলা।
গজ একদম যেটা না রাখলেই নয়, আমার দর্শকরা অনলাইনে নেক বা সরাসরি নেক।
হ্যাঁ, এটা আমাদের এটা সরাসরি আমরা রিটেল আমাদের সেল আছে আপনার 250 টাকা করে। যেহেতু আপনাদের অডিয়েন্স যদি কেউ আসে আপনার ভিডিও দেখে বললে ওনাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, ওনাদের জন্য আপনার 220 করে রাখবো ওনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, একদম ফিক্সড বলে দেন, একটু ডিসকাউন্ট, একদম ফিক্সড 220 করে রাখবেন।
জি, জয়পুরি এখন বর্তমানে প্রাইস অনেক হাই, তারপর আমরা হোলসেল যেটা পাই ওই প্রাইসে রাখবো।
ওকে ডান। হ্যাঁ আচ্ছা, তো আমরা এখানে জাস্ট খুলতে হবে না, আমরা একটা একটা জাস্ট এভাবে রাখবো স্ক্রিনশট, কারণ এটা খুললেও এই প্রিন্ট। আচ্ছা, এই গেল একটা প্রিন্ট, তারপরে এই হচ্ছে একটা প্রিন্ট, তারপরে এই হচ্ছে একটা প্রিন্ট। আপনারা এভাবে স্ক্রিনশট দিলেই ভাই বুঝতে পারবে। এগুলার প্রাইস হচ্ছে 220 টাকা করে গজ। এই একটু আগে যেটা জামা ছিল ওটার সালোয়ার হিসেবে এটা নিতে পারবেন। আবার এটা হচ্ছে একটা সালোয়ার বানাইতে পারবেন। আবার এই যে এইটা দিয়ে অ্যাকচুয়ালি এইটারও মানে পাজামা বানাইতে পারবেন। এরকম কিন্তু 2-3টা আসে ম্যাচিং ম্যাচিং।
জি জি জি,
তারপর এগুলো হচ্ছে 220 করে গজ। হাতা কত হাত পানা?
এগুলো 2.5 হাত পানা হবে।
2.5 হাত পানা। আচ্ছা, 2.5 হাত পানা অরিজিনাল জয়পুরি গজ কাপড়।
এগুলি সম্পূর্ণ রং কস গ্যারান্টি হবে। এগুলি কাপড় অনেক আরামদায়ক।
হ্যাঁ, অনেকে আছে এগুলো দিয়ে ব্লাউজ করে, কেউ কেউ মেক্সি করে, কেউ কেউ কামিজ করে, কেউ হচ্ছে গিয়ে আপনার কোয়াট সেট বানায়, কেউ বাচ্চাদের জন্য ফ্রক বানায়, যার যা ভাল লাগে। 2.5 হাত পানা গজ হবে 220।
অরিজিনাল জয়পুরি কালারগুলো আমরা দেখাই দিচ্ছি, এরপর আমরা ভিন্ন কালেকশনে যাব। ব্ল্যাকের মধ্যে ওইটা জামা হলে এটা সালোয়ার, এই একটা, এগুলো দিয়ে ব্লাউজ করলে জোস হবে, জোস। এরকম কিছু জয়পুরি কাপড় আছে যেটা দিয়ে ব্লাউজ করলে আপনি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এটা কিন্তু আবার একটু ভিন্ন, দেখি হাতে সেলাই আছে।
এটা হচ্ছে আপনার কাঁথা স্টিচের মধ্যে। হ্যাঁ, এটার নাম হচ্ছে জয়পুরি কাঁথা স্টিচটা।
আচ্ছা, কাঁথা স্টিচ, এটার গজ কত করে?
এটা 250 করে রাখা যাবে এগুলো।
এটা 250 করে। এগুলো দিয়ে ব্লাউজ বানাবেন ভাই, ওহো সেরা সেরা।
জি জি
এগুলো 2.5 হাত পানার, গজ পড়বে 250 করে না?
জি।
250 করে, কাঁথা স্টিচ 250 করে। এটা জামা হলে এটা সালোয়ার ওড়না, সুন্দর। আবার এটা দিয়ে এটাও ই করতে পারবেন, চমৎকার। সো কাঁথা স্টিচের কালারগুলো আমরা দেখাই দিলাম। এরপরে এখানে আরো ভ্যারাইটি আছে। ভাই আমাদেরকে একটু লালটু গুলটু দু একটা বের করে, একটু দু একটা স্যাম্পল বের করে দেখান প্লিজ।
জয়পুরি আমাদের হিউজ কালেকশন, এগুলি সবই। এই যে এটা যেমন আপনার একটা সালোয়ার, এটার সাথে আপনার দুইটা জামার কাপড় আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
মানে আপনি এটা দিয়েও চাইলে জামা নিতে পারবেন, আপনি এটা দিয়েও চাইলে জামা নিতে পারবেন।
এটা দিয়ে করতে পারবেন, এটা দিয়ে করতে পারবেন, এটা দিয়ে আপনি সালোয়ার ইউজ করতে পারবেন এটার সাথে, বা তিনটা মিলে আবার ওড়না সহ নিতে পারেন এটা দিয়ে, এটা ওড়না সহ করতে পারবেন, এটা হ্যাঁ ওড়না হিসাবে করতে পারবেন।
ওকে, হ্যাঁ, কোনো একটা এটা দিয়ে সালোয়ার করলেন, এটা জামা করলেন, এটা হয়তো ওড়না হিসাবে নিলেন। ওকে ডান, চমৎকার।
এছাড়া আমাদের যেমন এখানে অনেক আছে, এটারও কালার আছে, একটু ম্যাচিং আছে, এটা সালোয়ার, এটা জামা, এটা আপনি ওড়না সহ চাইলে ওড়না সহ নিতে পারবেন।
আচ্ছা, 2.5 হাত পানা, গজ 220।
জি।
আচ্ছা, এখন আমরা ভিন্ন কিছু দেখাই। জয়পুরের তো আরো হিউজ আছে, একদম সাদা ব্যাকগ্রাউন্ড থেকে গাঢ় কালার সবই আছে জয়পুরের, ঠিক আছে।
জয়পুরি আমাদের হিউজ অনেক কালেকশন আছে।
আচ্ছা, এরপরে জয়পুরের পরে কি দেখাতে পারি ভাইয়া?
জয়পুরের যে পরে আমাদের এখানে মাইশা কটন আছে, এই মাইশা কটন এগুলো দেখতে পারেন।
এই যে মাইশা কটনটা, ইয়েস, এটা খুব পপুলার আইটেম, একটু দেখান প্লিজ, খুবই পপুলার প্রোডাক্ট।
এটা আমাদের খুবই ভালো কাপড় হয়, এগুলো রেগুলার ইউজের জন্য, অফিস ওয়ার্কে, যে অফিস ভার্সিটিতে ইউজ করার জন্য খুবই ভালো হয়।
হ্যাঁ, এগুলো যে কি লেভেলের দামি কাপড় বা সুন্দর কাপড়, প্রিমিয়াম। এগুলা কত হাত পানা করে ভাইজান?
এগুলো হচ্ছে আপনার 2.5 হাত পানা,
2.5 হাত পানা, খুবই আরামদায়ক ভাই, একদম ক্লাসি একটা কাপড়, মানে বোঝানো যাবে না হাতে না নিলে, যারা পরে তারা জানে। এগুলার গজ কত করে ফিক্সড?
এটা আপনার 250 করে রাখা যাবে।
250 করে, লাস্ট প্রাইস 250 করে।
জি, এটা শুধু আপনার অডিয়েন্সের পরিচয় দিতে হবে।
দোকানে আসলেও এই দাম। হ্যাঁ, আর ইয়েস
আমাদের দোকানে অনেক ভেরিয়েশন, মানে অনেক চেঞ্জ হয়, আমরা নর্মালি কাস্টমার কাছে অনেক দাম চাই বিক্রি করি, কিন্তু আপনার অডিয়েন্সের জন্য হ্যাঁ সেটাই আপনার, হ্যাঁ হ্যাঁ
দাম, কারণ তারা দামাদামি করে। আর আপনারা এসে মিসেস হোমমেকার বিডির পরিচয় দিলে এই দামটাই থাকবে, সেটা দোকানে আসলেও এই দাম থাকবে, সেটা হচ্ছে আপনি অনলাইনে কুরিয়ার করে নিলেও এই দাম থাকবে।
অনলাইনে নিলেও একই দাম থাকবে। জি,
মাইশা কটন 250 টাকা গজ। কিছু স্যাম্পল দেখবো। ব্ল্যাকের মধ্যে এটা সালোয়ার।
যেমন এই ডিজাইনগুলো একেবারে নতুন কালেকশন আসছে, এই ডিজাইনগুলো দেখতে পারেন।
অনেক সময় মাইশা কটনে এগুলোর সাথে ম্যাচিং ওড়নাও চলে আসে কিন্তু ভাইয়াদের কাছে।
ওড়না চাইলে আপনি যদি ওড়না চান সেট সহ চান আমরা করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনি যদি আরও চান অনেক ডিজাইন আছে আমরা খুলে দেখাতে পারবো।
হ্যাঁ দিতে পারবে।
এখন তো নর্মালি দেখাচ্ছি এটা,
এই কালারটা কি জোস, ওহো। চুন্নি চুন্নি ভাই ওইটাও দেখি ভাইয়া, এটা দিয়ে সালোয়ার করতে পারবেন, ওড়নাও করলেও মানাবে।
এই যে
এগুলো হচ্ছে 250 টাকা করে গজ, 2.5 হাত পানা।
জি,
এই যেমন এইটা দিয়ে যদি জামা বানান, এটা মানে এটাও জামার জন্য ভালো, এটাও জামার জন্য ভালো।
এটা কালার আছে কলকার মধ্যে হবে।
কলকা ডিজাইন, হ্যাঁ কলকার মধ্যে তিনটা কালার দেখেন, গ্রিন, ব্ল্যাক, তারপর আরেকটা ছিল কলকার নেভি ব্লু উপরে, এই যে নেভি ব্লু, আর এটা হচ্ছে রানী গোলাপি, হ্যাঁ গ্রিনটা রানী গোলাপি।
তারপর এই একটা ডিজাইন আছে গ্রিনের মধ্যে ব্লু কালার, আর এই গ্রিনটার হচ্ছে একটা রানী গোলাপি কালার হবে এটা।
ওকে ডান। এই হলো মাইশা কটন। আরও আছে ভাই, শেষ নাই এর।
মাইশা কটন হিউজ কালেকশন, এখানে যা দেখতেছেন এগুলো সম্পূর্ণ সবই মাইশা কটন।
হ্যাঁ আচ্ছা, আমি একটু উপরে উঠে দেখাই, ভাঁজটা দেখাই।
হ্যাঁ
এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে যদি যে ভাই আমি এটা দেখবো, ভাই এরা খুলে একদম স্পষ্ট ছবি পাঠাবে, কারণ সব প্রোডাক্ট নামানো শুরু করলে না পুরো দোকানটা ফাঁকা হয়ে যাবে। আচ্ছা এই যে এটা স্ক্রিনশট নেন, এই একটা, এটা সালোয়ার হবে, এটা হচ্ছে জামা হবে মাইশা কটনের মধ্যে, 250 টাকা করে গজ হবে। ওয়াও, কি সুদিং একটা কালার, জোস। এটা কি কাঁথা স্টিচ? না, মানে এটা ফেব্রিক।
না, এটা আপনার বডিটা মাইশা কটনের একটা টেক্সচার হচ্ছে, বডির সেলফ একটা ডিজাইন থাকে এগুলো।
আচ্ছা সেলফ একটা ডিজাইন থাকবে, ওকে। এটার সাথে সালোয়ার হিসেবে এটা নিতে পারবেন, চমৎকার। এগুলো 250 করে গজ।
জি
আর এখানে হচ্ছে কি শর্ট স্টকের কিছু থাকে, ভাইয়াদের কাছে এসে এরকম সুযোগ সুবিধা নিয়ে নেবেন।
হ্যাঁ,
অনেকে শর্ট স্টকের প্রোডাক্ট অনুরোধ টনুরোধ করে কিছু যদি করতে পারেন আপনারা করে নেবেন, ওটা থাকেই সব জায়গায় সুযোগ, খারাপ ভাবে নেওয়ার কিছু নাই।
এগুলি আবার হচ্ছে আপনার থাই কটনের মধ্যে।
আচ্ছা থাই কটন দেখান, অল্প কিছু স্যাম্পল দেখান।
এগুলো হচ্ছে আপনার 3.5 হাত বহরের কাপড় হবে থাই কটন।
এগুলো কত করে হাত পানা?
এটা হচ্ছে আপনার 3.5 হাত পানা, থাই কটনটা হয় হচ্ছে আপনার 3.5 হাত পানা।
ও রে, এটা তো মনে হয় 1.5 গজ নিলে একটা কামিজ হয়ে যায়।
এটা 1.5 গজ 2 গজ, এখন তো সবাই একটু লুজ ফুটিং পরে, এখন 2 গজ নিলে সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ একটু লুজ ফিটিং পাকিস্তানি স্টাইল। হ্যাঁ আচ্ছা, সো 2 গজ নিলেই হয়ে যায়। 3.5 হাত পানা, দাম পড়বে এত আরামদায়ক 250 অনলি।
এগুলা প্রাইসটা রাখা যাবে 250 করে।
3.5 হাত পানার কাপড় মাত্র 250, দেখেন।
জি, 3.5 হাত পানা 250। ডিজাইন আছে আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে
ওকে ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন না, কালারগুলো দেখেন, ওরে কাপড় কি যে সুন্দর। এগুলো হচ্ছে সব থাই কটন, থাই কটন বলবেন এসে, ঠিক আছে?
এগুলো। জি
থাই কটন প্রিন্টগুলো দেখে নেন। এরপরে আমরা আরও ভিন্ন কিছুতে যাব। এগুলার পানা 3.5 হাত, গজ পড়বে 250।
জি,
এখন আপনার যে কয় গজ লাগে আপনি মিলিয়ে নেবেন, ঠিক আছে? তবে হ্যাঁ, ঢাকার বাইরে বা বিভিন্ন জায়গা থেকে কেউ অল্প স্বল্প প্রোডাক্ট আসলে আপনি একটু সময় নিয়ে অর্ডার করবেন, দরকার হলে একটু মিলিয়ে টিলিয়ে বেশি নেবেন, কারণ একটা প্রোডাক্ট কুরিয়ারে করলে অনেক সময় অনেকে এক গজ কাপড় চেয়ে কুরিয়ারে পাঠাইতে বলেন, ওইটা ভাইয়াদের জন্য কষ্ট হয় আসলে। সো আপনারা একটু বুঝে শুনে অর্ডার করে বাড়িয়ে প্রোডাক্ট নেবেন,
ওটা আপনাদেরও কাস্টমার একটা দেখা গেছে যে প্রবলেম হয়, দেখা এক গজ কাপড়ের জন্য
কারণ ভাইয়ারা হয়তো আমাদের মুখের দিকে তাকায় লজ্জায় অনেক সময় দিয়ে দেয় ছোট অর্ডারও, বাট এটা ভাইয়াদের জন্য অনেক মানে পেইন হয়, যেই কারণে আমি ভিডিওতে বলে দিলাম।
মানে দিব, এক গজ কাপড় নিলেও তো কাস্টমারের একটা প্রবলেম, ওনাদের একটা ডেলিভারি চার্জ যেতে সেই একই চলে যায়।
হ্যাঁ হ্যাঁ ওইটাই না, তারপর অনেকে আছে হয়তো বা সেটা ওনার কাছে প্রবলেম না হতে পারে, বাট ঠিক আছে, জাস্ট দেখেন খুবই সুন্দর,
এই যে এখানে অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণ দেওয়া যাবে এগুলা।
চমৎকার চমৎকার। এটার প্রিন্টটা যে কি সুন্দর, ওরে এটা যদি গরমে সামার টাইম বলে না, এটা দিয়ে জামা বানায় বিচে বা কোথাও ঘুরতে যাওয়া হয়, ও রে এটা প্রিন্টটা দেখেন না, পুরো অ্যাপেল অ্যাপেল, চমৎকার একটা প্রিন্ট, অসাধারণ।
এগুলা বিচের জন্য বেস্ট।
আচ্ছা এরপরে আমরা হচ্ছে গিয়ে কি দেখতে পারি?
আমাদের লিলেন গুলি দেখতে পারেন।
হ্যাঁ লিলেন দেখান, তারপর চাইনিজ কি যেন আছে আপনাদের একটা, চায়না লিলেন দেখান, viscose China linen.
লিলেন এখন আমাদের যেগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এগুলা বিসকস গুলা Design আছে অনেক, হিউজ পরিমাণে কালেকশন আছে, দেওয়া যাবে এগুলা, একেবারে নতুন কালেকশন এগুলা।
ওকে China linen,
একটু কালারফুলের মধ্যে, এখন একটু কালারফুলের মধ্যে চলতেছে, কালারফুলের মধ্যে আসছে এই লিলেন গুলো দেখতে পারেন।
চমৎকার।
কালারফুলের মধ্যে খুব সুন্দর হবে এগুলো।
হ্যাঁ, অনেকে এখন একটু বোল্ড কালার কিন্তু চলতেছে।
হ্যাঁ, এখানে আপনি একটু এইভাবে দেখান, তারপরে
একটা সময় খুব সফট কালার ছিল, বাট এখন কিন্তু আবার একটু বোল্ড কালারের ছেলেমেয়েরা একটু ইয়া হচ্ছে। এগুলো বিচ প্রিন্ট, ওয়াও, এই প্রিন্টটা কি সুন্দর। এভাবে স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইয়ারা খুলে দেখাবে, ঠিক আছে? এগুলো সব চায়না লিলেন। কত হাত পানার এগুলা?
এগুলো সব 3.5 হাত পানা,
3.5 হাত পানা, গজ পড়বে মাত্র 220 টাকা করে।
220 টাকা করে রাখা যাবে এগুলো। এগুলো অরিজিনাল চায়না লিলেন।
হ্যাঁ, অরিজিনাল। ভাইয়ারা এখান থেকে যেটা যা বলবে, যেটা দেশি বলবে দেশি, যেটা বিদেশি বলবে বিদেশি, ওই আস্থা থেকে আমি আসি ওনাদের এখানে কাজ করতে, এবং আশা করি আমার যারা অডিয়েন্স আছেন আমার উপর ওই ভরসাটা রেখে নিতে পারেন। এই প্রোডাক্টগুলো একটু দেখবো ভাই, এগুলো কি থাই কটন একটু প্লিজ।
এগুলো হচ্ছে আপনার থাই কটনের মধ্যে। এটা থাই কটন একটু বুটা চিকেনের মধ্যে হবে এটা।
আচ্ছা, ও আচ্ছা, চিকেনের মধ্যে দেখান একটু প্লিজ, কারণ একটু ভিন্ন লাগছে আমার কাছে। এগুলো কত হাত পানা, কত করে গজ?
এটাও 3.5 হাত পানা।
গজ
এটাও যেন আপনার কাস্টমারের জন্য 250 করে রাখবো।
250। ওরে আজকে লটারি লাগছে।
এটা রেঞ্জটা একটু বেশি যদিও, এটা চিকেনের মধ্যে এটা।
দেখেন পানা বড়, দাম কম, ঠিক আছে? এগুলার কাপড়, উফ ওরে, এগুলো দিয়ে বাচ্চাদেরকেও জামা বানাই দেন ভাই, এত আরামদায়ক কাপড়।
এগুলো সামার ফ্রেন্ডলি কাপড়, খুবই পাতলা, একেবারে পিওর 100% কটন।
হ্যাঁ, মানে একদম 12 মাস আপনার বাচ্চাদের জন্য তো আরামদায়ক কাপড় লাগে। ওরা গরম হোক আর শীত হোক, ওদের জন্য মানে গায়ে পরা কাপড়টা খুব আরামদায়ক হইতে হয়। জাস্ট প্রিন্টগুলো দেখেন না কি সুন্দর সুন্দর প্রিন্ট। এইটা বিশেষ করে ওরে, এটা দিয়ে না কুর্তি বানাইতে আমার যে কি ভাল লাগবে।
এটা বডির মধ্যে একটা টেক্সচার একটা ডিজাইন করা আছে।
চমৎকার চমৎকার একটু।
এগুলো প্রত্যেকটা আপনার চিকেন বুটা হবে।
হ্যাঁ, এই যে বুটাগুলো না কোনোটা স্পষ্ট বোঝা যায়, কোনোটা বোঝা যায় না। এগুলো আড়াই হাত, আড়াই হাত পানা বললেন, 3.5 হাত পানা, 250 টাকা গজ।
না, এটা 3.5 হাত পানা।
এখন কি দেখতে পারি?
জি। এখন আপনার এই একটা কাপড় আসছে একেবারে নতুন, একেবারে টোটালি ডিফারেন্ট কোরিয়ান কটন এগুলা।
এগুলা কি ভাইয়া? হ্যাঁ, এটা কি আসছে? আচ্ছা, Korean cotton. ওরে কোরিয়ার স্কিন কেয়ার করে করে যেসব আপুরা অর্ধেক কোরিয়ার মতো হয়ে গেছেন, এখন কোরিয়ান কাপড় দিয়ে জামা বানায়া ফুল কোরিয়ান হয়ে যান।
এটাও 3 হাত বহরের কাপড়। এই কাপড় একবার যারা ইউজ করবে এই কাপড়ের প্রেমে পড়বে, এটা 100%।
হ্যাঁ তাই। আচ্ছা,
এটা কাপড়ের টেক্সচারটা ধরেন খুবই পাতলা এবং খুবই আরামদায়ক একটা কাপড় হবে এটা।
ওকে, চমৎকার চমৎকার, একদম পিওর কটন, ভিন্ন স্টাইল।
এটা আপনার একটা আছে যে কটন কাপড়ের মধ্যে একটা আয়রন করা লাগে ওয়াশের পরে, এটা আপনার আয়রন করা লাগবে না।
এটা লাগবে না। প্যারালাইজ ইয়াং পোলাপান যারা ঘুম থেকে উঠা দুমড়ানো মুসরানো কাপড় পইরা সোয়াগ করতে করতে চলে যাও, তারা এই কাপড় নাও।
সেটাই। এটা ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন আসছে।
এটা কত হাত পানা?
এটা 3 হাত পানা, এটা 3.5 হাত হয় না, এটা হয় 3 হাত পানা।
দাম 3 হাত পানা, দাম গজ ফিক্সড।
এটা আপনার অডিয়েন্স একবার নতুন আসছে তো, তো কত দেওয়া যায় এটা প্রাইসটা?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ, অন্য কোনো জায়গায় যেন এই প্রাইসটা না পায়, কোনো পপুলার পেজ বলেন, কোনো মানে সব বলেন, ইয়ে বলেন, কালার ম্যাচিং এর চেয়ে যেন কমে না পায়।
যা এটা আপনার 350 করে রাখবো।
350 করে পাবেন কোরিয়ান কটন, এগুলা চ্যানেল I colour matching এ।
জি,
ওকে, কালারগুলো জাস্ট দেখেন না, ওদের কালারও কিন্তু এই টাইপের সব, মানে ওরা এই ধরনের টোনই পরে, সব সুন্দর সুন্দর কালার।
প্রিন্টগুলি দেখাচ্ছি, এটা সব ব্রাইট কালারের মধ্যে একটু।
ঠিক আছে,
এগুলোর মধ্যে আরেকটা আছে ভাইয়াদের জন্য একটা আছে, এই সেম কাপড়টা ভাইয়াদের জন্য পাঞ্জাবির কিছু প্রিন্ট আছে, দেখাবো আমি, সমস্যা নেই।
ওরে ঠিক আছে, ভাইয়াদেরটা আসবো না, গজ কাপড় ভাইয়াদের কাপড় আসছে। এগুলো আপু, এগুলো আপুদেরগুলো আগে দেখাই, কাপড়টা একটু কাছ থেকে দেখাই, জাস্ট দেখেন।
এই যেগুলো দেখেন একটু, সেম ফেব্রিক্সটাই আবার ভাইয়াদের জন্য আছে।
আচ্ছা, অন্যরকম কিছু হবে।
এই যে যেমন এগুলো হচ্ছে পাঞ্জাবি করতে পারবেন, খুবই আরামদায়ক।
আচ্ছা, ও আচ্ছা, এগুলা হচ্ছে ইয়েস পাঞ্জাবি, বা কেউ যদি শার্ট পছন্দ করে ভাই, বিচ কলার দিয়ে শার্ট, পছন্দ করলে এগুলো পড়তে পারবেন।
হ্যাঁ, পাঞ্জাবি ফতুয়া যে যেভাবে চায়।
এগুলো হচ্ছে প্রিন্টলেস, তো এই জন্য ভাইয়ারা পড়তে পারবেন, আপুদের ভালো লাগলেও পড়তে পারবেন, কে মানা করছে। এই যেমন এটা দিয়ে ভাইয়াদের হার্ট শেপ আছে, ভাইয়াদের পাঞ্জাবি বানিয়ে দেবেন, আপুরা একটা কুর্তি বানাবেন। চমৎকার চমৎকার।
যে কোনো ড্রেস তৈরি হবে।
হ্যাঁ আরামসে হবে। এই ইভেন দো বেবিদের ড্রেসও ভালো হবে। এটা যে একটু কোচকানো বা একটু টেক্সচার আছে, that doesn't mean এটা আরাম না, এরকম হবে না, কিন্তু খুবই আরামদায়ক।
এই যে আমি একটা পাঞ্জাবির জন্য, শার্টের জন্য কিছু প্রিন্ট দেখাচ্ছি।
যত কাপড় আছে সবচেয়ে আরামদায়ক কাপড় হলো এই কাপড়,
যেটা
এই কাপড়, ওরে কি সুন্দর, মানে কালারগুলা কি সুন্দর,
এগুলো
মানে পাঞ্জাবি যে পরবে সে
টেক্সচারগুলা কি সুন্দর। হ্যাঁ
মানে এটা ফ্যান হয়ে যাবে এই কাপড়ের।
দেখলে জিজ্ঞেস করবে যে এটা কোথা থেকে কিভাবে নিছেন।
ওকে, অ্যান্ড কালার, ওরে আমার বাঙ্গি কালার রে, ওহো এইটা ব্লাউজ বানানোর জন্য এই কাপড় নেওয়া উচিত ভাই রে ভাই।
এই যে খুব সুন্দর পাঞ্জাবির জন্য অনেক সুন্দর একটা কালার,
জোস জোস, মারাত্মক কালার।
এই একটা কালার পাঞ্জাবির জন্য দেখতে পারেন, খুব সুন্দর।
আচ্ছা
এটা আছে। তারপরে হচ্ছে আপনার
এই কাপড়ের হলো বিশেষত হলো যে একবার বড় হয় এটার ফ্যান হয়ে যাবে।
হ্যাঁ, সে খুঁজে আসবে, সে খুঁজে আসবে বা কোত্থেকে নিছো,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
একমাত্র আসতে হলে চ্যানেল আইতে আসতে হবে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসতে হবে।
কোথা থেকে কি। ওকে, কোরিয়ান কটন নিতে হলে আসতে হবে channel I colour matching.
এটা হচ্ছে আপনার Olive কালারের মধ্যে,
Colour দেখেন ভাই, কালার দেখেন,
এটা একদম পিওর কটন, কোনো ভেজাল নাই।
চমৎকার। আচ্ছা, কালার ম্যাচিং এর কর্ণধারের কিন্তু হচ্ছে আজকে একটু গলায় ব্যথা ছিল, কিন্তু এই প্রোডাক্টের এক্সাইটমেন্টের ঠেলায় সে মাইক্রোফোন ছাড়াই কিন্তু পাশে এসে এসে বলে দিতেছে প্রোডাক্ট ডিটেল।
হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে,
দাম কত করে গজ?
এটা 350 করে।
350 করে। পানা কত হাত? 3 হাত পানা। ওকে, অনেক অনেক ভ্যারাইটিস, অনেক ভ্যারাইটিস।
এটা পাঞ্জাবি তো অনেক সুন্দর হবে, অনেক সুন্দর পাঞ্জাবি শার্ট যেটা অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটার এই একটা টেক্সচার আমার জেনুইনলি মনে হয়েছে ছেলেদের পাঞ্জাবিতে মানাবে,
পাঞ্জাবি, ফতুয়া, ছোটদের বড়দের সবার এভরিথিং ড্রেস।
মানে লিটারেলি অনেক অনেক সুন্দর।
এটার মধ্যে একটা কালার আছে স্পেশালি, খুব সুন্দর।
ওয়াও, এটা তো ছেলে মেয়েদের এখনকার ক্রাশ কালার, মিন্ট কালার বলে ওরা, মিন্ট বলে না, না পেস্টেল যেন বলে, কিছু একটা তো বলে। চমৎকার। ওটারই আরেকটা ইয়া,
এটা এই একটা ডিজাইন হবে এই কালারের মধ্যেই। আর এই একটা আছে আপুদের সবচেয়ে পছন্দের কালার ল্যাভেন্ডার।
হ্যাঁ ল্যাভেন্ডার, অজ্ঞান করা কালার। আচ্ছা, সো কালার দেখাইলে না এই দোকানটায় কোনো কিছু শেষ নাই ভাই, কমতি নাই। ঠিক আছে, আরো হিউজ কালেকশন আছে, কিন্তু আর দুইটা কাপড় দেখাই শেষ করি, কারণ ভিডিওটা আধা ঘন্টার এপিসোড হইলে আপনারা বিরক্ত হইতে পারেন।
আমাদের হিউজ পরিমাণে কালেকশন। আরেকটা কাপড়, আর দুইটা কাপড় দেখাবো।
সো আমরা আরো কিছু কাপড়ের একটু স্যাম্পল দেখাই।
যেমন একেবারে নতুন একটা কাপড় আসছে, এই যে এই কাপড়টা, এটা হচ্ছে আপনার মসলিন কটনের মধ্যে, এটা 3.5 হাত বহর।
হ্যাঁ, ওকে, নিউ অ্যারাইভাল,
জি
হ্যাঁ জি জি, একদম গতকালকে,
নতুন কিছু লঞ্চ হয়েছে।
একেবারে নিউ,
হ্যাঁ গতকালকে আমরা আনছি এগুলো।
ওকে, মসলিন কটন নামটা কেন দিছে একটু হাত দিয়ে ধরতে চাইলাম।
একেবারে সফট কাপড় হবে, এটা আপনার আয়রন করা লাগবে না।
এগুলো 3.5 হাত
3.5 হাত বহর, গজ কত করে ভাইজান?
জি 3.5 হাত বহর কাপড়। এটা
হ্যান্ড পেইন্ট একটা ফিল আছে।
প্রাইস রাখা যাবে আপনার 250 করে,
কি বলে মসলিন কটন
250, অনলি 250।
ভাই, আর যাই হোক এটা দিয়ে জামা বানাইলে কেউ বলবে না কম দামি গজ কাপড়ের জামা। অনেক সময় বুদ্ধি খাটায় বানাইতে পারলে গজ কাপড়ের যে জামা সেইটাই বোঝার উপায় থাকবে না।
চান্সই নেই।
ঠিক আছে,
এই যে প্রিন্টগুলি দেখাচ্ছি আমি আপনাকে,
যত ডিজাইন এই দুনিয়ায় কাপড় হয় সবই হল গস কাপড় দিয়েই হয়, কোনো রেডিমেড দিয়ে কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডিজাইনার ড্রেস। হ্যাঁ, ওই থ্রি পিসে আসলেই ডিজাইন অতটা ফুটে উঠবে না এগুলাই। দেখেন মসলিন কটন, দাম
এই একটা কালার দেখাচ্ছি, যে
3.5 হাত বহর, কালার গ্যারান্টি, দাম মাত্র 250।
মাত্র 250।
দেখবে এক চান্সে পছন্দ করবে এই কালারগুলো।
ওকে, সো আরো দুই একটা স্যাম্পল দেখি।
এগুলো যে হিজাব খিমার খুব ভালো হয়। জি, যারা যারা হজে উমরায় যাবে তাদের জন্য একদম বেস্ট কাপড় হবে।
আরামদায়ক হয় না? ওকে ওকে ভাইয়া আরো একটা জিনিস বললো, তারা আরামদায়ক, একটু একটু ক্লাসিও লাগবে, একদম গতানুগতিক লাগবে না, আবার আরামদায়ক হবে।
হ্যাঁ, এবং খুব আরামদায়ক।
ওয়াও, কালার কি সব নাইস নাইস কালার, ইয়াংদের টার্গেট করে আছে, একটু
কত সুন্দর।
ডার্ক কলকার মধ্যে আছে এই কালারটা,
সফট। হ্যাঁ, এই কলকা ডিজাইন কিন্তু ভাই যে কালারেই হোক, কলকা ডিজাইন মেয়েদের খুব পছন্দের লিস্টে। এই কালারগুলো খুবই সুন্দর। এগুলা হচ্ছে কত হাত পানা বললেন?
এগুলো আপনার 3.5 হাত পানা।
দাম থাকবে মাত্র 250 করে।
জি, 250 টাকা।
সো ভাই আমরা চ্যানেল I colour matching এই শপটিতে কি করে আসবো, অনলাইন অর্ডারটা কি করে করব, এটা একটু কাইন্ডলি বলে দিবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের পাবেন। এখানে আপনারা সবসময় থাকি, আমাদের এখানে স্ক্রিনশট দিলে আমরা এটা আপনাকে ডেলিভারি দিয়ে দেব।
হ্যাঁ, ওকে। আর আপনাদের কি কোনো প্রকার অগ্রিম আর পে করতে হয়?
না, আমাদের কোনো উপকারের অগ্রিম পে করতে হবে না, শুধু একমাত্র ঢাকার বাইরে যারা আছে তারা শুধু আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম অ্যাডভান্স করলেই হবে,
সিরিয়াসলি রুলস চেঞ্জ? হ্যাঁ, অগ্রিম দিবে।
যেহেতু কাটা কাপড় তো
বিকাশ পেমেন্ট করলেই হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো সাইজ রিসাইজ
তাহলেই হবে।
আর একটা জিনিস বলি ভাই, এই যে ভাইয়া একটা কথা বলছে, ফেসটা যদি দেখাইতে পারতাম ইনস্ট্যান্ট তাহলে দুঃখটা বুঝতে পারতেন।
কাটতে হয়,
সেটা হচ্ছে কাটা কাপড়, মনে করেন আপনার 1 গজ লাগবে, বা আপনার হয়তো 4 গজ লাগবে, বা আপনার হয়তো 3.5 গজ লাগবে, বা আপনার হয়তো 2.5 গজ লাগবে, সেম কাপড়টা অন্য আরেকজনের নাও লাগতে পারে।
দেখে
সেক্ষেত্রে দয়া করে আপনি না এই কাপড়টা থান থেকে কাটার আগে দয়া করে শিওর হয়েন, কারণ কি ওই আপনি ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম দিলেও এই প্রোডাক্টটা যদি রিটার্ন আপনি করেন, এই মানুষটার কিন্তু পোষাবে না, পোষাবে না।
একদম শিওর হয়ে নিবেন, হয়তো আমার পুরো লাভ।
ওই কাটা কাপড়টা কি হয় জানেন, পরে ওই রকম ছোট ছোট ভাঁজ করে রাখতে হয়, তখন ওগুলো গচ্ছা যাইতে হয়।
এখানে কয়েকটা দেখাই।
সো এই মসলিনগুলো ছিল কটন মসলিন, 3.5 হাত বহর, 250 টাকা।
হ্যাঁ, 3.5 হাত বহরে 250।
যে কাপড় আছে এটা এখন এই করি নাই না, লাস্ট একটা কাপড় আছে, এটা লাস্ট ই।
আর একটা কাপড় এই মানুষ জোর করে দেখাবেই আপনাদের, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন। লাস্ট একটা কাপড়, এটা কি কাপড় ভাইয়া?
এটা একবারে নতুন একটা কাপড়, আমাদের ফুল মার্কেট চ্যালেঞ্জ করব, কারো কাছে এই কাপড়টা নেই, জাফরানের মধ্যে।
এটা দেখানোর জন্য সে অস্থির ছিল।
এটা নাম জাফরান, ঠিক আছে?
ওকে, জাফরান, এই ফেব্রিক্সটার নাম জাফরান।
কাপড়টা একটু ধরে দেখেন, এটা টেক্সচারটা একটু ক্রেপ হবে।
এটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে একটু সিল্ক বা হচ্ছে আমি কি বলবো আসলে, ঠিক সুতিতে আরাম খুঁজে না পেয়ে একটু অন্যরকম কিছুতে আরাম খোঁজেন, তাদের জন্য এটা। ওই যে শামু সিল্ক বা অমুক টমুক পরে যাদের অভ্যাস না ভাইয়া, হোপসো তাদের কাছে ভালো লাগবে।
আপনার শামু সিল্কটা তো একটু গরম লাগবে, বাট এটা কোনো গরম লাগবে না।
এটা লাগবে না।
এটা আপনি বোরকা, কামিজ, কোয়ার সেট ইউজ করতে পারবেন, অনেক সুন্দর লাগবে।
ওকে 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 ওকে, খুব ভালো কথা বললেও।
এই যে এটা হচ্ছে
নাম কি বললেন? জাফরান,
জাফরান, জাফরান
জাফরান সিল্ক, এটা কাপড়টা,
জাফরান সিল্ক। কত হাত পানার কাপড়?
এটা 3.5 হাত পানা। এই কাপড়টা একটু টেক্সচার হচ্ছে আপনার ক্রেপ ক্রেপ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, দাম থাকবে।
এই কাপড়টা একটু ক্রেপ ক্রেপ থাকবে। এটা একের মধ্যে আছে,
প্রিন্ট দেখাচ্ছি, চমৎকার কিছু প্রিন্ট আসছে। গজ হচ্ছে মাত্র
350।
350।
খুবই সুন্দর সুন্দর আসছে। গজ কি ভুল হয়েছে আমাদের, না গজ ঠিক আছে দাম বলেন?
না না ঠিক আছে,
আচ্ছা, এরপরে আমরা কালেকশন দেখতে থাকি।
ঠিক আছে, ঠিক আছে।
পড়ে যাচ্ছে পিছলে, কোনো সমস্যা না, আপনি দেখান,
এইটা
দেখাবো থাক।
আপনি দেখান, ভাইয়া হেল্প করবে আমাদেরকে। সো অনেক কালেকশন আজকে দেখিয়েছি, ধৈর্য ধরে সময় নিয়ে স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিও কল দিয়ে অথবা অডিও কল দিয়ে যেভাবে হোক ভাইয়াদের সাথে কমিউনিকেট
এই ডিজাইনগুলো আমি একটু দেখাই দিই।
যার যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের কাছ থেকে নিতে পারবে, সমস্যা নাই, কোনো রিকোয়ারমেন্ট নাই যে বেশি নিতে হবে।
করে নেবেন। হ্যাঁ, কিন্তু ভাইয়ার কথা হয়েছে যে আপনারা ছোট পার্সেল না নিয়ে একটু মিলিয়ে টিল একবার একটা পার্সেল নিয়েন যদি অনলাইনে নেন। আর দোকানে এসে নেন ভাই, আপনি আপনার দায়িত্বে দেখে শুনে বুঝে নেন, কম বেশি করে, ওইটা সমস্যা নেই। এগুলোর গজ হচ্ছে মাত্র
350।
350 করে,
350, পানা হচ্ছে 3.5 হাত।
3.5 হাত পানা এগুলো।
সো কালার কালেকশন আরো অজস্র পাবেন, অজস্র পাবেন। শুধু ভিডিওতে স্যাম্পল কিছু দেখাচ্ছে ডেফিনেটলি।
হ্যাঁ, আমাদের প্রতিনিয়ত নতুন নতুন অনেক কালেকশন আছে, আমাদের থ্রি পিসও আছে, আপনারা যারাই নিতে চান।
এমনকি স্টিচ ড্রেসও আছে, কুর্তি আছে, থ্রি পিস আছে।
হ্যাঁ, আমাদের কাছে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই বা আমাদের যদি হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে আমরা থ্রি পিস, তারপর আনস্টিচ, স্টিচ থ্রি পিস আছে, আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে। আর হচ্ছে গজ কাপড় যেই যদি যেটাই খুলে দেখতে চান, আপনারা যদি আরও খুলে দেখাতে চান, ভালোভাবে বুঝে নিতে চান, সেটাও করা যাবে, সেটাও দেখা যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, সো এখানে দেখেন আরো কি কি আছে, আমরা একটু দোকানের বাইরেটাও ঘুরিয়ে দেখিয়ে দেই।
যেমন আমাদের এখানে হচ্ছে আমাদের এগুলি সব হচ্ছে টু পিস, এগুলি হবে টু পিস, এগুলি হবে সব থ্রি পিস, এগুলি হচ্ছে স্টিচের মধ্যে।
এখানে কোয়ার সেট, এগুলা থ্রি পিস স্টিচ আছে, হাফ রেডি আছে, সবই আছে।
হ্যাঁ, এগুলো আবার আনস্টিচ, হিউজ পরিমাণে অনেক কালেকশন আছে আমাদের, প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসে।
ইয়েস, ওকে, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।